আমি তোমার প্রেমের বেখারি ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের বেখারি ইয়া রাসূল আল্লাহ ইয়াহাবিবাল্লাহ আমি তোমার প্রেমের বেখারি তো মারো প্রেমে নাই যে তুলো না যে তুল না নাই যে তুলো না তোমার মারো প্রেম এ নাই যে তুলো না যে তুল না নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নায় রাশুল্লা তোমার প্রেমে জিন্দা হইল উস তুনে হান্নায় রাশুল আমি তোমার প্রেমের বেখারি আমি তোমার প্রেমের ভিখারীরা সুলল अमि तेमर भिखारी य रसूल यः बिबल्लामि तेम भिखारी तेमे ते अमर कली को जयङ्गार कोलि जयङ्गार गोरसूल कली जयङ्गार তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গার কলি জয়ার গোড়সুল কলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত করো সৌ সারিয়ার রসুল দেখা দিয়ে শান্ত করো সখিয় কৌ সারিয় রসুল अमी तुमारु तो प्रेम रे भिखारी अमी तुमार तो प्रेम रे भिखारी यारसोल अमी तुमार तो प्रेम रे भिखारी यारसोललल्ला यहाँ या बल्ला अमी तुमार तो प्रेम रे भिखारी